বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উন্নত জীবনযাপন করতে কে বা না চায়, এ লক্ষ্যে পরিবার পরিজন নিয়ে সমৃদ্ধ ও উন্নত দেশে পাড়ি জমানোর জন্য স্বপ্ন দেখে অনেকেই। তাই কারো কারো পছন্দের দেশের তালিকায় থাকে মধ্যপ্রাচ্যের সম্পদশালী ও নিরাপদ দেশ সংযুক্ত আরব আমিরাত। এবার বাংলাদেশিদের জন্য গোল্ডেন ভিসা চালু করতে যাচ্ছে দুবাই তথা সংযুক্ত আরব আমিরাত। কি বিশেষ সুবিধা থাকছে ওই গোল্ডেন ভিসাতে? সাধারণত সংযুক্ত আরব আমিরাতে গোল্ডেন ভিসা পেতে হলে বড় অঙ্কের বিনিয়োগ প্রয়োজন। তবে এবার দেশটির এমন একটি নতুন ধরনের গোল্ডেন ভিসা চালু করেছে যেটি পেতে বিশাল বিনিয়োগের দরকার নেই। এই মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসা বর্তমানে পরীক্ষামূলকভাবে ভারত ও বাংলাদেশের নাগরিকদের জন্য চালু করেছে আরব আমিরাত। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছেন, আগে দুবাইয়ে গোল্ডেন ভিসা পেতে হলে অন্তত 2 মিলিয়ন দিরহাম বা বাংলাদেশি মুদ্রার 6 কোটি 64 লাখ টাকার বেশি মূল্যের সম্পত্তি কেনা বাধ্যতামূলক ছিল। কিন্তু নতুন বাস্তবতার মনোনীত ব্যক্তি মাত্র 1 লাখ দিরহাম বা প্রায় 33 লাখ টাকা ফি প্রদান করলেই গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারবেন সংযুক্ত আরব আমিরাত। এই নতুন ভিসার অন্যতম বিশেষত্ব হলো এটি আর সম্পত্তি নির্ভর নয়। আগের নিয়মের যদি সংশ্লিষ্ট সম্পত্তি বিক্রি হয়ে যেত বা ভাগ হয়ে যেত তাহলেও ভিসাটি বাতিল হয়ে যেত। তবে মনোনয়ন ভিত্তিক এই ভিসা একবার পেলে তারা তা স্থায়ী থাকবে। ভিসা প্রাপ্তরা তাদের পরিবারকে দুবাইতে নিতে পারবেন, গৃহকর্মী বা গাড়ি চালক রাখতে পারবেন, এমনকি ব্যবসা বা পেশাদার কাজেও যুক্ত হতে পারবেন। এই ভিসা কার্যক্রমের দায়িত্ব পেয়েছে রাত গ্রুপ নামে একটি কনসালটিং প্রতিষ্ঠান। সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক রাত কামাল আয়ুব জানান, ভারত ও বাংলাদেশের নাগরিকদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তিনি আরও জানান, ভিসার আবেদনকারীদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হবে, অর্থ পাচার কিংবা অপরাধমূলক কোনো রেকর্ড থাকলে সেটি গ্রহণযোগ্য হিসাব করা হবে না। এমনকি আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রম পর্যবেক্ষণ করা হবে। আবেদন জমা দেওয়া যাবে ওয়ান বাস্কো সেন্টার রাত গ্রুপের নিবন্ধিত অফিস, অনলাইন পোর্টাল বা ডেডিকেটেড কল সেন্টারেও মাধ্যমে। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। প্রতিনিয়ত আপনাদের প্রবাস সম্পর্কে বা আরব আমিরাত সম্পর্কে জানানোর চেষ্টা করি। আরব আমিরাত সম্পর্কে আরও আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিও।